স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা ও যে কোনো নারী ও পুরুষ বাধ্যগত করার জন্য যারা ভাবতেছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। তো বলে নেই, বশীকরণের আরো অনেক ধরনের ভিডিও পাবেন। তো যারা দেখা গেছে অনেক ধরনের অনেক বিদ্যা দিয়ে কাজ করে চেষ্টা করে সফলতা লাভ করতে পারেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিও। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমেই আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমি প্রথমে এটা একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তো এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমত ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি ভিডিও সম্পূর্ণ না দেখেন তো তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিও যদি টেনে চলে যান তাহলে কিন্তু এই কাজটাও করতে পারবেন না, আপনার সমস্যার সমাধানও হবে না। তো ভিডিও সম্পূর্ণ দেখেন, আমি নিয়ম আপনাদেরকে এখনই সম্পূর্ণ নিয়ম বলে দিতেছি, একদম সহজ নিয়মে দূর থেকে নারী ও পুরুষ বশীকরণ মাত্র তিন দিনের মধ্যে একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমি বলবো না যে আপনি আমাকে দিয়ে কাজ করেন, আমি বলতেছি আপনি নিজের কাজ নিজে করে নেন। অনেকে বিজ্ঞাপন দেয়, আমি বিজ্ঞাপনের কথা বলি না, এটা আপনাকে শিখাইতেছি আমি, আপনি শিখেন এবং নিজে কাজ করেন। তো এটা একটা মূলত কুফুরি বশীকরণ বিদ্যা। এটার মাধ্যমে স্বামী স্ত্রী বলেন, প্রেমিক প্রেমিকা বলেন, সবাইকে বাধ্যগত করা যাবে। সে যত বড় অবাধ্যই থাকুক, দেখা গেছে সংসারে অমিল থাকে, কথা শুনে না, হ্যাঁ অন্যজনের কথা শুনে বা পরকীয়ায় লিপ্ত থাকে,